আসসালামু আলাইকুম। ইউনিস্টার এবার নিয়ে এসেছে শেরওয়ানি কোয়ালিটির পাঞ্জাবির কালেকশন নিয়ে। এই ঈদকে সামনে রেখে আমরা বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করেছি, তার মধ্যে কিন্তু শেরওয়ানি কোয়ালিটির এই পাঞ্জাবিটা খুবই ভাইব তোলা প্রোডাক্ট অনলাইনে। আপনারা সবাই এটার রব ছবিগুলো দেখেছেন ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে। আজকে চলে আসলাম এটা ভিডিও নিয়ে। আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে, একটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আর একটা হচ্ছে প্রিন্টের। হোয়াইট কালারের সাথে যে আপনার হচ্ছে বল প্রিন্টের একটি আমি ক্যারি করে একটি হচ্ছে ওয়্যার করে রেখেছি, যেটা দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার এখানে শার্ট হাতার মতো একটি আউটলুক দিবে, শার্ট হাতা থাকবে, কুচি ভাঙা থাকবে এখানে, এবং খুবই সুন্দর একটি শেরওয়ানি কোয়ালিটির আউটলুক দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারটা আমি আজকে পরেছি। তো এগুলোর সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ, রেগুলার পাঞ্জাবির মতোই তিনটা সাইজ। আর ফেব্রিক্সটা হবে Indian Remi cotton, original Indian Remi কটনের উপরে দুইটা ফেব্রিক্স, দুইটা কোয়ালিটিতে কিন্তু আমরা এই প্রোডাক্টটা তৈরি করেছি, যেগুলো সবগুলোর আপডেট আজকে ভিডিও থাকছে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথা না বলে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে দেখাবো এমব্রয়ডারির মধ্যে কিছু কালেকশন। আর আমাদের এইবারের ঈদ কালেকশন যারা পারচেস করবেন তারা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্সে প্রোডাক্টগুলো পাবেন। বক্সগুলো সেম এরকম হবে যেগুলো দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির বক্স, প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহ আপনারা আমাদের কাছ থেকে এই ঈদ কালেকশনগুলো পারচেস করতে পারবেন। দেখাচ্ছি ব্ল্যাক কালারের একটি শেরওয়ানি, যেটার মধ্যে সম্পূর্ণটাতে এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে এক্সট্রা করে আমরা বোতাম দিয়ে রেখেছি, যে বোতাম যদি কোনো কারণে আপনাদের প্রয়োজন পড়ে তখন কিন্তু বোতামগুলো ইউজ করতে পারবেন। এটার আউটলুকটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনার এখানে যে ফেব্রিক্সটা ইন্ডিয়ান রেমি কটন, আর পুরোটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, 100% কম্পিউটার এমব্রয়ডারি, যেটা লাইফ টাইম গ্যারান্টি। ফ্রন্ট সাইডে প্রত্যেকটা পুরোটাই হচ্ছে বোতাম সিস্টেমে। আর এখানে থাকছে হচ্ছে এটার স্লিভসটা দেখাই, স্লিভসের কাজটা খুবই সুন্দর, নিখুঁত ফিনিশিংয়ের এমব্রয়ডারি করা। এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু একদমই রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি, মাত্র 1399 টাকাতে আপনারা এই শেরওয়ানিগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই ঈদে। আর কেউ যদি ফুল সেট পারচেস করতে চান, যেমন হচ্ছে আপনারা সাথে হচ্ছে একটা কটনের হচ্ছে পায়জামা, পাশাপাশি হচ্ছে এই যে একটা বুকলেস টাইপের একটা জিনিস দেখতে পাচ্ছেন, যেটা খুব সুন্দর করে চেনের মতো করে রয়েছে বুকলেসটা, এইটা সহ যদি একদম ফুল সেট কম্বো সেট আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1999 টাকা। 1999 টাকাতে ফুল সেটটা পারচেস করতে পারবেন। আর যে যেই প্রোডাক্টের আপডেট দিব আজকের ভিডিওতে, সবগুলোর কিন্তু সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ। অর্ডার প্রসেসিং খুবই ইজি। আমি প্রোডাক্টের ভিডিও দিয়ে দিচ্ছি পেজে বা ইউটিউব চ্যানেল থেকে, যেখানে দেখছেন এখান থেকে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অন্যথায় স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কথা না বলে বাকি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমার গায়ে যেটা রয়েছে সেটা তো দেখিয়ে ফেলেছেন, এটার ব্ল্যাক ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, কেউ যদি পায়জামা আপনারা হোয়াইটের বদলে ব্ল্যাক চান, যে আমি ব্ল্যাক ম্যাচিং করে নিব, সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাক নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু যে এরকম এক্সট্রা করে বাটন দেওয়া থাকবে, যেগুলো নেক্সট টাইম যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন।
এখানে দেখাচ্ছি ব্ল্যাক প্রিন্টেড, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ফেব্রিক্স, এটা হচ্ছে ইন্ডিয়ান রেমি কটন। আর বল প্রিন্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা ইন্ডিয়ান রেমি কটন। আর এটার পুরোটা কলারটাও কিন্তু প্রিন্টেড থাকবে, খুবই সুন্দর করে সাইডে বোটাম দেওয়া থাকবে। আর এটার একদম র ভার্সনের ছবিগুলো কিন্তু রয়েছে আমাদের, আপনারা ছবিগুলো দেখে নেবেন এটা আউটলুকটা কেমন হবে। জাস্ট আমার গায়ে যেটা পরে রেখেছি সেটারই ব্ল্যাক ভার্সনটা। সাইজ কিন্তু ML XL হবে। আর যারা, আমি আবার বলি, শুধু শেরওয়ানি পাঞ্জাবিটা কালেক্ট করবেন সেই ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1399 টাকায়। যারা ফুল সেট পায়জামা এবং হচ্ছে সুন্দর একটি বুকলেস সহ প্রোডাক্টটা পারচেস করতে চান এবং বক্সিং সহ, অবশ্যই বক্স থাকবে আমাদের প্রোডাক্টে এবার, আর সেই ক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 1999 টাকা, 1999 টাকায়। এরপরে আরও কিছু কালেকশন দেখাচ্ছি এমব্রয়ডারির মধ্যে বেশ কয়েকটা ডিজাইন চলে এসেছে। এই পার্পেল কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে এমব্রয়ডারি পার্পেল কালারটা। ফ্রন্ট সাইড থেকে কিন্তু অ্যাঙ্গেল করে হচ্ছে আপনার বোটাম দেওয়া, খুবই প্রিমিয়াম একটি আউটলুক দিবে আপনাদের, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটাতেই এমব্রয়ডারি যেটা, এগুলো 100% কম্পিউটার এমব্রয়ডারি, এগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকে। আর ফেব্রিক্সে যেটা বললাম ইন্ডিয়ান রেমি কটন, ইন্ডিয়ান রেমি কটনের সাইজ হবে ML XL। শুধু শেরওয়ানি যারা পারচেস করবেন, শেরওয়ানি কোয়ালিটির পাঞ্জাবিগুলো যারা পারচেস করবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1399 টাকা। আর যারা ফুল সেট পায়জামা এবং একটি সুন্দর বুকলেস সহ পারচেস করতে চান তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে 1999 টাকা, 1999 টাকা। এরপরে যারা হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি কাজ খুঁজতেছিলেন তাদের জন্য রয়েছে হোয়াইট কালারটা, জাস্ট খুবই সুন্দর একটি আউটলুক দেখতে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি, এখানে কিন্তু এমব্রয়ডারি থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি আরও একটি ডিজাইন। এটা কিন্তু একটি ডিজাইন দেখিয়েছিলাম যেটা কাজ করা ছিল, এটা খুব সুন্দর করে সিম্পলের মধ্যে, সবগুলোটাই কিন্তু একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আমরা চেষ্টাই করি প্রিমিয়াম কোয়ালিটির র ভার্সনের প্রোডাক্ট এবং স্ট্যান্ডার্ড মান খেয়াল রেখে প্রোডাক্ট সেল করার। এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, নিখুঁত ফিনিশিং, কম্পিউটার এমব্রয়ডারি। জাস্ট এখানে আপনারা কলারে এমব্রয়ডারি পাচ্ছেন, স্লিভসে এমব্রয়ডারি পাচ্ছেন, পাশাপাশি পকেটটাতেও এমব্রয়ডারি থাকছে। আর বোতামগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করার চেষ্টা করেছি। আর সাইজ হচ্ছে ML XL, তিনটা সাইজে। শুধু শেরওয়ানি পারচেস করলে প্রাইস আসবে হচ্ছে 1399 টাকা। ফুল সেট যারা পারচেস করতে চান পায়জামা এবং হচ্ছে খুব সুন্দর একটি বুকলেস সহ, এই বুকলেস সহ যদি ফুল সেটটা পারচেস করতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে 1999 টাকা। এরপর যদি আরও কিছু কালেকশন দেখাই, যারা এই ফুল এমব্রয়ডারির মধ্যে, মোট আজকে তিনটা ডিজাইনের কিন্তু আপডেট দিয়ে দিলাম। একটি হচ্ছে আমার গায়ে পরনো যেটা রয়েছে প্রিন্টের, বল প্রিন্টের, আরেকটা হচ্ছে কলার এবং হাতে কাজ করা, আরেকটা হচ্ছে বডি সহ কলার এবং হাতে কাজ করা। খুবই সুন্দর এটা পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্পেল কালারটা, সম্পূর্ণটাতে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এখানে যে কলার যেটা বললাম কলারেও কাজ করা থাকছে এবং স্লিভসেও কাজ করা থাকছে। শুধু আপনারা যারা শেরওয়ানি পারচেস করতে চান, শেরওয়ানি কোয়ালিটি পাঞ্জাবিগুলো পারচেস করতে চান, প্রাইস পড়বে মাত্র 1399 টাকা। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, সিম্পল কাজেরটা, যেটা কিন্তু কলার এবং হচ্ছে স্লিভসে কাজ করা থাকবে, পাশাপাশি পকেটেও কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আউটলুক পাবেন আপনারা। এটা হচ্ছে navy blue, deep navy blue. Size হবে এম এল এক্সেল, তিনটা সাইজ। আর শুধু এরপরে দেখাচ্ছি আরও একটি ডিজাইন, এটাও প্রিন্টের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, স্ট্যান্ডার্ড মানে দেখতেই পাচ্ছেন। এখানে অ্যাঙ্গেল করে হচ্ছে বল প্রিন্টটা রয়েছে, সেমভাবে কিন্তু সাইডে আপনার হচ্ছে বোতাম থাকবে এবং প্রিন্টের লেয়ারটা কিন্তু স্লিপসে থাকবে। খুব সুন্দর একটি আউটলুক পাবেন আপনারা। সাইজ হবে এম এল এক্সেল। শুধু যারা হচ্ছে এই পাঞ্জাবি কোয়ালিটির শেরওয়ানিটা পারচেস করবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1399 টাকা ফুল সেট। আপনারা যদি সাথে একটি পায়জামা এবং সুন্দর একটি বুকলেট সহ পারচেস করতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে 1999 টাকা, 1999 টাকা। এটার মধ্যে ব্ল্যাক ভার্সনটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড। অ্যাঙ্গেল করে হচ্ছে বল প্রিন্টের লেয়ার দেওয়া রয়েছে। এখানে থাকবে হচ্ছে স্লিপসে প্রিন্ট এবং কলারে প্রিন্ট। এম এল এক্সেল তিনটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল পাবেন এই প্রোডাক্টটা। প্রাইস রেঞ্জ হচ্ছে শুধু শেরওয়ানির ক্ষেত্রে 1399 টাকা। যারা এটার সাথে ব্ল্যাক পায়জামা এবং হচ্ছে এক সুন্দর বুকলেট সহ পারচেস করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 1999 টাকা। এরপরে যারা আমাদের কাছ থেকে কাবলি সেটটার জন্য বলেছিলেন যে kabli set এসেছে কিনা, আমাদের আউটলেটে কাবলি সেটটাও চলে এসেছে। আমি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, এটা যথেষ্ট কালার রয়েছে, 5 থেকে 6টা কালার রয়েছে। এটা হচ্ছে কাবলি, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এখানে বটম আমরা ইউজ করেছি। আর ফেব্রিক্সটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির,
সেট 1650।
এটার একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক, যেটা ফুল সেট আমরা কিন্তু কাবলিটা। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে পায়জামাটা এবং এটার সাথে হচ্ছে এই কাবলি সেটটা ফুল সেট পারচেস করতে হবে। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। ফুল কাবলি সেটের প্রাইস হচ্ছে 1650 টাকা। সাইজ হবে এম এল এক্সেল, কালার হবে মিনিমাম 5 থেকে 6টা কালার, মিনিমাম 5 থেকে 6টা কালার। এটার মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ব্লু কালারটা পাবেন, নেভি ব্লু, আর সাথে সাথে পাচ্ছেন হচ্ছে রেড মেরুন, রেড মেরুন আর হচ্ছে নেভি ব্লু, আর আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটা। আপাতত তিনটা কালার আপডেট দিয়ে দিলাম আজকের ভিডিওতে। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আমরা নেক্সট ভিডিওতে কাবলি নিয়ে আলাদা করে ভিডিও করবো, সেগুলো অবশ্যই আপডেট যাবে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের প্রোডাক্টের ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন ভিডিওর নোটিফিকেশন চলে যায় সবার আগে আপনার ফোনে। দেখা হবে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে, নতুন আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।